প্রিয় সুধী, আমার শুভেচ্ছা নেবেন। আপনাদেরকে আমি আনন্দের সাথে একটা খবর জানাতে চাই, সেটা হচ্ছে আগামী পাঁচই ডিসেম্বর চট্টগ্রামের ঝুমুর সিনেমা অর্থাৎ সুগন্ধা এবং সিনেমা প্লেসে মুক্তি পেতে যাচ্ছে জুয়েল ফার্সি নির্মিত একটি বাংলা ছায়াছবি ব কলমের ভালোবাসা। এই ছবির সঙ্গীত মিনহাজুল ইসলাম আইনান, আর এই ছবির সম্পাদনার কাজ এবং আরও অন্যান্য বিশেষ করে চিত্রগ্রহণের কাজও করেছেন চট্টগ্রামের অবিসংবাদিত চলচ্চিত্র নির্মাতা জনাব নুরুল ইসলাম নুরু। এই ছবির একটা বিশেষত্ব হচ্ছে এই ছবিতে এক দুজন অর্থাৎ নুরুল ইসলাম নুরু এবং মিনহাজুল ইসলাম আইনান, এরা দুজন পিতা পুত্র এই ছবিতে অবদান রেখেছেন এবং ইনারা দুজনেই ক্রমশ আমাদের চট্টগ্রামে ভালো নির্মাণের ক্ষেত্রে অবদান রেখে চলেছেন। এনারা সঙ্গীত, চিত্রগ্রহণ, সম্পাদনা, কালার গ্রেডিং, এরা দুজনেই বাপ বেটা অসাধারণ অবদান রেখে চলেছেন এবং অনেক কাজ ওরা করছেন। এই এই ছবির কাজটা এখানে হয়েছে। আর এখানে আমরা একটু অভিনয় করেছি, চট্টগ্রামের অনেক অভিনেতা অভিনেত্রী এই ছবিতে কাজ করেছে। তো এই আবদার নিয়ে আপনাদের প্রতি আমাদের একটা আহ্বান, এই ছবিটা আপনারা দেখবেন। তারপরে এখানে আবার সিনিয়র অভিনেতা অভিনেত্রী রয়েছেন, যেমন শহীদ শহীদুজ্জামান সেলিম, শাহেদ।
চাউলের বস্তা আইলে ঠিক মতো গণ্যা নামাইবি। তোকে শিক্ষিতর তো আবার মেলা গুণ, আইলে তিরিশে একত্রিশ আর গেলে বত্রিশে তেত্রিশ।
নায়িকা তুই দিবি? ওই আজ মনে হয় পানের লোকের জর্দাটা বেশি খাইছস।
তয় দোস্ত, আমি নায়িকা দেখাইলে তোরও জর্দার থেকে বেশি নেশা হইব।
অসৎ মানুষের চেয়ে সৎ মানুষের সংখ্যা বেশি বলেই কিন্তু এখন এই সমাজটা ভালো আছে, টিকে আছে।
হারিয়ে ফাগুনে লাগে আগুন তোমার ওই ছোঁয়ায়, আরো কাছে চাই মন নেশায় নেশায়।
আমারে আপনারা ক্ষমা করে দিন। আমার জীবন থাকতে আপনারা থানায় যেতে জানলে এই ভুল আমি কখনো করতাম না।
তবে আমার আহ্বান থাকবে আপনার, আমার এতগুলো কথা বলার কারণ হচ্ছে আপনারা সিনেমাটা হলে এসে দেখবেন। হলে এসে দেখ হলে এসে ছবিটা দেখলে সিনেমার প্রযোজক বাঁচবে, দর্শক বাঁচবে, নির্মাতারা বাঁচবে, আর যারা খেটে খুটে সিনেমা তৈরি করে তারাও বাঁচবে। তো আমাদের সিনেমা এখন বিলুপ্তির পথে চলে যাচ্ছে। যদি আপনারা দর্শকরা যদি হলে এসে ছবি দেখেন তাহলে এই সিনেমা শিল্পটা বেঁচে যাবে। সবাইকে ধন্যবাদ।